لبيك اللهم لبيك.
আপনার ইবাদত আমাদের সেবা। আমাদের সাথে যোগ দিন পবিত্র মক্কা ও মদিনার যাত্রায়, একটি অবিস্মরণীয় ধর্মীয় যাত্রায়। আমাদের প্যাকেজের সুবিধা: দ্রুত ভিসা প্রসেসিং, সুন্দর ও পরিষ্কার হোটেলের ব্যবস্থা, সুস্বাদু খাবার, twenty four seven customer support এবং এয়ার টিকিট। আরও পাচ্ছেন মক্কা থেকে মদিনায় যাওয়ার সুযোগ মাত্র দু ঘন্টায়।
لك والملك لا شريك لك.
আমাদের স্টলে আসলে আপনারা পাচ্ছেন হলো আহ, কিছু প্যাকেজেস যেটা অনেক ডিসকাউন্টেড, কিছু ট্রাভেল টিকেটস যেটাও অনেক ডিসকাউন্টেড এবং আমরা মালয়েশিয়ান হেলথ কাউন্সিলের অথরাইজ এজেন্ট হিসাবে আপনাদের আরও কিছু হেলথ প্যাকেজেস অফার করব। আমাদের স্টলে আসলে আমরা ডিটেইলসে আপনাদের সাথে কথা বলবো।